জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন নিজেকেই নিজে চিনতে কষ্ট হয়, তখনই বুঝবে এটা কোনো শেষ নয়, এটা শুরু, তোমার আত্মার পরীক্ষার। পাঁচটি লক্ষণ যা বলে দেয় ঈশ্বর তোমায় যাচাই করছেন। প্রথমত, যখন কাছের মানুষও অচেনা মনে হয়, ভালোবাসার মানুষ দূরের মতো লাগে। দ্বিতীয়ত, যখন দিনভর পরিশ্রম করেও ফল শূন্য লাগে, নিজের যোগ্যতাতেও জন্মায় সন্দেহ। তৃতীয়ত, যখন জীবন বেদনার পথে হাঁটায় আর ভগবান নীরবতায় ডুবে থাকেন। চতুর্থ, যখন চারপাশে ভিড় থাকে তবুও মন একাকিত্বে ডুবে থাকে। যখন এই সংসার তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, তখন শুধু একজন থাকে, আমি, আমাকেই আঁকড়ে ধরো। মনে রেখো, পরীক্ষার সময় শিক্ষক যেমন নীরব থাকেন, তেমনই ভগবানও পরীক্ষার সময় চুপ থাকেন। তবে তিনি দূরে যান না, তিনি দেখেন, তিনি বোঝেন, ঠিক সময়ে তিনি তোমার হাতটা ধরেন। জীবনে যত কঠিন সময় আসুক, অহংকার নয়, ভক্তি রেখো। লোক ছেড়ে যাবে, ভগবান নয়। তোমার ধৈর্য, বিশ্বাস আর নীরব কান্না, এই তিনটি তোমাকে ভগবানের কাছাকাছি নিয়ে আসবে। রাধে রাধে।